শিক্ষার্থীদের যে কোটা সংস্কারের দাবি নিয়ে যে আন্দোলন করা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তিনি যে সংস্কারের যে আন্দোলন ছিল, যে তাদের মহাসড়ক অবরোধ, সে পরিস্থিতিতে এখন নতুল্লাবাদ এবং চৌমাথা হাতেম আলী কলেজের সামনে যে ভয়াবহ পরিস্থিতি, যেটা আপনাদের এখন দেখার চেষ্টা করছি। দর্শক, এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি যে নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালের যে পরিস্থিতি দেখছেন আপনার, যে মহাসড়কটি একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। দোকানপাট সব বন্ধ করে দেওয়া হয়েছে। আর শিক্ষার্থীদের পাশে যুক্ত হয়েছেন নাকি বিএনপি নেতাকর্মীরাও, এরকম কথাও।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ডাঙ্গা পুলিশ তারা আনছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তারা ডাঙ্গা পুলিশ আনছেন। তারা এখন নির্দেশ পেলেই তারা গুলি ছুড়বেন। এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে, টানা 4 ঘন্টা ধরে সড়ক অবরোধের পরে তাদের হামলার মুখে পুলিশ সদস্যরা। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখতে চাই আরও যে এখন যে এই হামলার ভিতরে একজন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন, শিক্ষার্থীও আহত হয়েছেন চারজন, তাদেরকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। তবে এখন আরও পুলিশ সদস্য, ডাঙ্গা পুলিশ আনা হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দর্শকে দেখানোর চেষ্টা করছি যে নথুল্লাবাদ বাস টার্মিনালেই খুব ভয়াবহ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে পুলিশকে টার্গেট করে ইটপাটকেল ছুটছে।